Guys, welcome back to my channel mini ব্লগে সকলকে স্বাগত। তো আজকের আরেকটা মিনি ব্লগ নিয়ে আসার কারণ হচ্ছে, চলো আমার ছাদ বাগানটাকে দেখাই। তো এত কষ্টে আমি যে ছাদ বাগানটাকে তৈরি করেছি, তো সেটা আজকের নষ্ট হতে চলেছে। তো আমার দোষে, আমার ভুলে গাছগুলোকে নষ্ট করতে ফেলেছি। তো দেখাই চলো তোমাদেরকে গাছগুলোকে আসলে আগে। দেখো এই আমার ছাদ বাগান। তো ছাদ বাগানে এইসব গাছ, কী কী গাছ আছে আমার গাছ এখানে আছে, এটা হচ্ছে বেগুন গাছ, আর এটা হচ্ছে দেশি লাউ, আর কচি কচি যে পটল লাউ হয় ছোটো ছোটো সেই লাউ, আর এটা হচ্ছে তোমার কুমড়ো, পাকা কুমড়ো, আর এখানে আছে শসা, শসা, ঝিঙে, চিংচিঙে, এবং এই চিংচিঙে আছে। আর এখানে একটা উচ্ছে গাছ, উচ্ছে গাছ অনেক কটা বসেছিলাম, তো একটা মাত্র হয়েছে। আর মূল কারণ হচ্ছে যেটার জন্য বলছি, সেই গাছগুলোকে আমি আমার সার দেওয়ার ভুলের জন্য গাছগুলোকে আমি মেরে ফেলছি। দেখো এই গাছের এখানে অনেক কটা চিংচিঙে গাছ ছিল, যে গাছে ফুল এসেছে, দেখো ফুল আর প্রচুর, মানে এবার ফল ধরার সময়, সেই সময় গাছগুলোকে আমার মারা যাচ্ছে। তো এটা একটা বেদনাদায়ক একটা বিষয়। তো অনেক কষ্ট করে অনেক আস্তে করে গাছগুলোকে তৈরি করলাম, সেই গাছগুলো আজকে নষ্ট হতে চলেছে। কালকে একটা গাছ উড়ে ফেলেছি, আর এই গাছটা গোটা শুকিয়ে গেছে, এও মারা যাবে, আর এও বাঁচবে বলে আমার মনে হচ্ছে না, কারণ এরও পচন শুরু হয়ে গেছে। দেখো এই এত কষ্ট করে গাছগুলো যখন তৈরি করেছি, সেই গাছগুলো যখন নষ্ট হয়ে যায় তখন কতটা কষ্ট হয় সেটা একটা ভেবে তোমরা ভেবে দেখো। আর সে মূল কারণ হচ্ছে আমি সারটা দিয়েছিলাম, তো সারটা ঠিক সাইডে না পড়ে ওই গাছের গোড়ায় পড়েছিল, তার কারণে গাছগুলো মারা যাচ্ছে। তো ঠিক আছে, এখানে ভিডিওটা শেষ করছি। আর গাছে আরও কী কী গাছ লাগাই, আর যখন ফল আসবে সেই গাছের ভিডিও আসবে। তো চলো।